কে বলে তুমি নাকি শ্বশুর বাড়ির মানুষের সাথে মিলে চলো না? তোমার শ্বশুর বাড়ির মানুষ না আসার কথা ছিল রোজা করতে।
ওয়ান আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে মনটা বেশ ভালো, খুব ভালো লাগতেছে, কারণ আম্মা সহজে মুখ খুলে কিছু বলে না, কিন্তু আম্মা এইবার আমার কাছে বলছে যে ওনার এটা খাইতে ইচ্ছে করতেছে। তো আমি তো খুশিতে শেষ, কারণ আসলে দেখা গেছে আমাদের ভাগ্য কত ভালো যে আমরা ইংল্যান্ডের মতো দেশে আমার মায়ের সাথে রোজা করতে পারতেছি, ঈদ করবো একসাথে। তো এটা অনেক বড় পাওয়া। আমার তো বাবা নাই, তো এখন মাই সম্বল, মাই সম্পদ। আব্বাও ছিল, কোনো এক ঈদ আব্বার সাথেও করতে পারছিলাম, কারণ বাংলাদেশে ঈদ করি না সেই চার পাঁচ বছর হয়ে গেছে, পাঁচ বছর হয়ে গেছে। দুই হাজার উনিশে লাস্ট করছিলাম। তো যদি আমার বাবা মা না আসতো হয়তো বা পাঁচ বছর বাবা মার সাথে ঈদ বা রোজা করা হতো না। তো আল্লাহর কাছ থেকে ভাগ্য নিয়ে আসছি যে বাবা মাকে সাথে নিয়ে ঈদ করতে পারছি। আল্লাহ আমাকে একটু ভাগ্য দিছিল, দিয়ে আবার আমার বাবাকে নিয়েও গেল। আসলে এটাই জীবন। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, খুব বেশি মায়া লাগে আব্বার জন্য। সবাই দোয়া রাখবেন আমার আব্বার জন্য, আমার বোনের জন্য। আর আম্মার জন্য দুই বোন মিলে স্প্রিং রোল বানায় ফেলতেছি। আর সবাই মিলে একসাথে কাজ করলে দেখা যায় অনেক তাড়াতাড়ি হয়ে যায় কাজ।
চিকেন দিয়ে না, চিকেন স্প্রিং রোল।
এটা অনেক মজা লাগে, সেজন্য আমি একটু বেশি বেশি দিতেছি। আমি গ্রিন স্ট্রিট গেলেই খাইতাম, মনে আছে না খুকি বলতাম জানো।
হুম, হ্যাঁ হ্যাঁ, অনেক মজা। আর যে গ্রান বেরোইছে,
হুম, আমি জ্যোতির বলতেছি, জ্যোতি তুমি রান্না করতেছো মনে হইতেছে একবার বিরিয়ানি রান্না করতেছো, একবার রোস্ট রান্না করতেছো।
একবার গরু না।
না অনেক স্মেল বেরিয়েছে।
আলিসে কি খায়?
না সবাই তো কাজ করছি, সবাই এরিয়াটা এমনি এরকম করা লাগে ব্যাপারটা।
হ্যাঁ মামা, মামার বাড়িতে যাবা? খালার বাড়িতে এসে কাজ করতে হয়, কাজ ছাড়া ভাত নাই। খালা কাজ ছাড়া ভাত দেয় না। হ্যাঁ কাজ করে খাইতে হবে। কাজ করো, কাজ করো, হ্যাঁ কাজ করো, কাজ করো।
বলে যে রান্না আমি ছোট্ট একটা মেয়ে।
ভেসকি দিয়ে গেছে
তো আমাদের রান্নার জন্য সব কিছু রেডি করে ফেলতেছি।
না। আমিও বিফ কারি রান্না করতেছি আর পোলাও।
বাবার তুমি কি দেবো?
হ্যাপি সালাদ করে ফেলতেছে। ইফতারে আসলে এখন আর ভাজা পোড়া খেতে ভাল লাগে না, তাহলে গ্যাস্ট্রিকে প্রবলেম করে, তাই না রে?
হুম।
বার্ন করে অনেক। এই যে জ্যোতির সবকিছু রেডি করে ফেলছে।
এখন সব ভেজে ফেলবো। আমি এখানে একটু মাঠা বানাই ফেলছি, ভালোই হইব মনে হতেছে।
কি কি দিছো?
এর মধ্যে লেবুর রস দিছি, ইয়োগার্ট দিছি, তারপরে বিট লবণ, লবণ, পানি।
অনেক মজার রোল ভাজা হচ্ছে, বিফ কারি হয়ে গেছে।
আর দিব এটাতে।
না আর দিও না। পোলাও পোলাও বললে ভুল হবে, কারণ কি জানি হয়েছে। অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
একটা খালি পেট ভরবে, আর কিছু খাওয়া যাবে না।
হুম, এবার তো তুমি পোলাও টোলাও করছো।
হুম।
তোমার শ্বশুর বাড়ির মানুষ না আসার কথা ছিল রোজা করতে।
ও বাংলাদেশ চলে গেছে।
ও, আর দিবা?
হ্যাঁ,
টাইম নেই।
আমার একটু বলে দিয়ে
ও, আর অনেকেই বলে তুমি নাকি শ্বশুর বাড়ির মানুষের সাথে মিলে চলো না।
উমা মিলে চলি না, আমার শ্বশুর বাড়ির মানুষের সাথে কথা বললে বুঝবেন কত প্রশংসা আমার।
না, ওই লাস্ট যে ওই যে বাংলাদেশ থেকে এই সালের জন্য কেউ কোনো গিফট দেয় নাই, তো বলতেছে কেন দিবে কেন দিবে, আপনি তো শুধু বাবার বাড়ির মানুষ নিয়ে পড়ে থাকেন, শ্বশুর বাড়ির কারোর সাথে তো থাকেন না, তো ওরা কেন আপনাকে দিবে?
ও এটা তো মজা করছি। না না, আমার শ্বশুর বাড়ির মানুষের সাথে কথা বললে বুঝবেন তারা আমাকে কতটা ভালোবাসে, মানে আমার ননদরা আর কি, তাদের সাথে।
আর আপুর তো আছেই ননদরা, তারপরে আপুর ভাসুর তো আসেই আপুর বাসায়।
তারপর যা
এবারও রোজা করার কথা ছিল কিন্তু উনি বাংলাদেশ চলে গেছে।
কথা ছিল আবার বাংলাদেশ চলে গেছে, ভাবিও গেছে, সেজন্য।
তো দেখা গেছে আপুর ননদরা আপুর জন্য পাগল। আর আসলে আপু ভাইয়াই সবাইকে দিতে দিতে শেষ, মানে দিতে দিতে শেষ বলতেছি মানে গিফট দেয় সবাইকে পছন্দ করে, ভাইয়া আপু কারো কাছ থেকে কিছু নিতে পছন্দ করে না।
না না, সেটাই আমি সবসময়, হ্যাঁ আপুরা ফোন দিছিল আমাকে, বাট আমি সবসময় বলি তোমরা দেশে থাকো, আমরা দিব, তোমাদের দিতে হবে না।
তো কিছু জিজ্ঞেস করলেও মানে একটু মজা করছে আর কি জাস্ট। হুম। আর যেটা সত্যি কথা, যেহেতু মা ওই তালুই নাই, তো আপু তো ওইভাবে শ্বশুর বাড়িতে বিয়ের শুরুতে থাকছে, না থাকলে এত থাকা হয় না।
আর বিয়ের পর শ্বশুর শাশুড়ি না থাকলে তো এজ ইউজুয়াল কি হয় এটা তো সবাই জানার কথা, তাই না?
হুম। ইভেন আমার শ্বশুর বাড়িতে আমি থাকি কারণ হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি আছে, আল্লাহ ওনাদেরকে বাঁচায় রাখুক। এখন ওনারা না থাকলে হয়তো বা আমিও থাকতাম না, আমি কার কাছে যাই থাকতাম।
হ্যাঁ
ঘর আছে বাড়ি আছে, কিন্তু কার কাছে যায় থাকা যায়, হয়তো বা একদিন দেখা করার জন্য যাইতাম, কিন্তু আসলে তো ওইভাবে আমরা যাই কয়দিনের জন্য।
না, শ্বশুর শাশুড়ি না থাকলে তুমি কিভাবে যাবা? ধরো আমার কতগুলো কাজ আছে, এগুলো কে করে দিবে আমাকে?
হুম, কে করে দিবে? হ্যাঁ হ্যাঁ।
বাচ্চার খাবার আছে, রান্না বান্নার একটা কত ব্যাপার স্যাপার আছে বিদেশ।
আর যারা বাংলাদেশে থাকেন তারা বুঝবেন, বা বিদেশে থাকেন বা বাংলাদেশে আপনাদের যা আছে বা ইয়ে আছে, তখন মানে সিনারিওটা কি হয় বাংলাদেশে সবাই এই জিনিসগুলো ভালো বুঝবেন।
হুম হুম তো যারা আসলে আজের কমেন্ট করে তারা আজেরা না বুঝেই করে।
হুম হুম। কারণ আপু শ্বশুর বাড়ির জন্য কি করে, বা আমরা প্রত্যেকটা বোনই আমাদের আলহামদুলিল্লাহ শ্বশুর বাড়ির সবাই আমাদের জন্য অনেক পাগল।
হুম আমার জামাই আমার জামাই একটু বেশি মানে রিজার্ভ টাইপের, সে সবার সাথে এত যোগাযোগ করে না, বাট আমি কিন্তু করি।
হুম, সবার সাথে অনেক যোগাযোগ।
আমি সবার সাথে যোগাযোগ করি নিজের থেকে। আমি যদি যোগাযোগ নাও করি জীবনে তাও কোনো প্রবলেম নাই, কোনো বাইন্ডিংস নাই যে যোগাযোগ করতে হবে, বাট আমি করি।
হুম।
রুপির পাপা জিজ্ঞেস মানে আমার থেকে খবর নেই তার ভাই বোনের।
ইভেন লাকি আপু শ্বশুর বাড়ির সাথে তার খুব সুন্দর সম্পর্ক, হ্যাপি আপুরও, প্লাস আমারটা তো দেখছেনই, সবাই আমাদেরকে একদম পুরো নিজের বাচ্চাদের মতো আদর করে।
হুম
তো আসলে আমরা ভালো বিধেই মানে সবাই এরকম, সবাই সবাইকে আদর করে।
লাইক আমার ননদও কিন্তু তোমার বলছে যে জুথিরে কিন্তু পাঠায়ও।
হ্যাঁ, কয়েকবার বলছে আমাকে, তারপরে শবনম আপু তোমার যে আরেকজন চাচাতো ননদ, তাও ওরা পর্যন্ত আমাদেরকে দাওয়াত দিচ্ছে, বাট আমরা আসলে আমার শ্বশুর বাড়ির গেস্টদেরকে ম্যানেজ করতে করতে আসলে আমি আর যেতে পারিনি।
হুম সবাই এত পছন্দ করে আমাদের। হ্যাঁ, তাহলে রিলেশন কেমন হইলে আমার শ্বশুর বাড়ি থেকে জুথিকে দাওয়াত দেয়, আমার ননদ বলছে তাইতে, বাট জুথি সময় ম্যানেজ করতে পারছে না, যাইতে পারছে না।
সবাই অনেক আদর করে। হ্যাঁ, আসলে এটা নর্মাল, লাইক আমার ভাবি গেলে যেমন শ্বশুর বাড়িতে থাকাটা ম্যান্ডেটরি না, বা সে থাকেও না, কারণ হচ্ছে আমরা কেউ ওকে ফোর্স করতেছি না যে তুমি থাকো, ও ওর বাবার বাড়িতে থাকতেছে, এটাতে আমরাও খুশি যে না বাবার বাড়িতে গিয়ে থাকো।
হ্যাঁ, ওর যেখানে ভাল লাগে।
আসলে প্রত্যেকটা রিলেশন দশ মিনিটের ভিডিওতে বোঝা যায় না, আপনারা যখন প্রত্যেকটা ফ্যামিলির এক একজনের এক একটা স্টাইল থাকে, এখন আপনার লাইফ এইভাবে যাইতেছে, এখন আমার লাইফ এইভাবে যাইতে হবে, এটা আপনি কম্পেয়ার করে মানে শুধু শুধু ঝামেলা সৃষ্টি না করাটাই ভালো। বা অন্যের সাথে নিজের লাইফ কম্পেয়ার করলে বরং দুঃখ বাড়ে, আর কিছুই হয় না, নিজের সংসারে অশান্তির সৃষ্টি হয়।
হ্যাঁ, এক একজনের লাইফ স্টাইল এক এক রকম হবে, এটাই স্বাভাবিক।
আল্লাহ এক একজনকে এক এক দিক দিয়ে দেয়, হয়তো বা আপনার যে দিক দিয়ে আছে আমার ওই দিক দিয়ে নাই, তো এটাই আসলে নর্মাল।
হুম আর আমাদের আলহামদুলিল্লাহ শ্বশুর বাড়ির সাথে বাবার বাড়ির সাথে সেম রিলেশন, সবার সাথে সেম।
হুম, আলহামদুলিল্লাহ।